গাইস, তোমরা কেমন আছো? আজ আমি খুব ভালো আছি। তো আজকে আমি একটা video নিয়ে চলে এসেছি। আজকে হলো আমি আজকে যাচ্ছি মা বাড়ি, এর জন্য আজকে আমি কি মেকআপ করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আমি একটা এরকম প্যান্ট পরে নিয়েছি, আর এইটা এরকম ড্রেস, মানে এরকম গেঞ্জিটা, আর আমার চুল আঁচড়ে হেয়ার ব্যান্ড পরা হয়ে গেছে। তো দেখো, মা এখন পুজো করছে, মা রেডি হবে, তারপর আমরা বেরোবো। মা, তুমি কিছু বলো।
পুজো,
আজকে ভিডিওটা আমি শুরু করলাম, বলো।
হ্যাঁ,
আজকে video আমি শুরু করলাম।
পুজো হলো, এরপরে রেডি হব। এরপর
আমার সব হয়ে গেছে, জাস্ট আমি মেকআপটা করবো, তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ, আজকে তো বাপের বাড়ি arandh, তো যাবো। এখন কী যে পরবো এটাই কনফিউশনে আছি। মেয়ে বলছে কুর্তি পরে নিতে, আর দেখি শাড়িও পরতে পারি বা যেটাই পরবো দেখাচ্ছি তোমাদেরকে, পরে নিই। এখনও কিছু খাওয়া হয়নি, যেহেতু পুজো হয়নি বলে কিছু খাইনি। তো পুজো এই সারা হলো, এরপরে রেডি হয়ে বাপের বাড়ি যেই খাবো। দেখি দুটো মুড়ি খেয়ে তারপরে জানি না কতদূর কি, আমি সকাল থেকে ফোনও করা হয়নি মাকে যে কতদূর কি রান্না বান্না হয়েছে, কিছুই জানি না। তা আমি এরপরে রেডি হয়ে তারপরে বেরোবো। চলো দেখতে থাকো আজকের ভ্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর প্রচণ্ড গরম, দেখো ঘেমে গেছি, প্রচুর গরম করছে। আর প্রতিদিনের পুজো বলে আমি শাড়ি পরি না, যেটা বাড়িতে মানে স্নান করে যেটা পরি নাইটি পরে থাকি, তো ওটা পরি প্রতিদিনের পুজোটা করি।
আমার হাত থেকে ব্যথা করছে।
যখন ওকেশনালি কোনো কিছু এ হয় তখন শাড়িটা পরি, নাহলে প্রতিদিনের পুজো তো এই নাইটি পরেই হয়ে যায় আর কি। যাই হোক, দেখো তোমরা, তিন্নি ভ্লগটা স্টার্ট করেছে আজকে, তো তিন্নি ভ্লগটা করছে, করুক ও খুব সুন্দর vlog করে, আমার থেকেও খুব, ও খুব বেশি ভালো করে আর কি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দিও।
অত কাছে নিয়ে গিয়ে করছিস কেন, একটু পেঁচিয়ে আয়।
হ্যাঁ,
তো গাইস, আজকে আমি মুখে কি লাগাবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি এটা লাগিয়ে নেব।
তো গাইজ আমি এখন ময়শ্চারাইজারটা লাগিয়ে নিচ্ছি, তারপর লাগিয়ে নেবো সানস্ক্রিন, যা রোদ সানস্ক্রিন লাগিয়ে নেবো। তো আমি সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি। এবার আমি একটা টিপ করে এরকম ছোট টিপ, তোমরা দেখতে পাবে না। তো গাইজ আমি টিপটা করে নিচ্ছি। এবার আমি একটা এইরকম, এটা হচ্ছে মার্সের লিপ লাইনার আমি লাগিয়ে নেবো। তো গাইজ আমি এটা লাগানোর পর তোমাদের সাথে আবার ভিডিওটা করছি। তো গাইজ আমি লিপ লাইনারটা লাগিয়ে নিয়েছি। তো এটা আমার ফাইনাল লুক, তোমরা দেখা যাচ্ছে। তো এটা আমার হচ্ছে ফাইনাল লুক, দেখে নাও এরকম হচ্ছে আমার মুখটা। তো আর তোমাদেরকে যে জামাটা দেখিয়ে দিয়েছি। এবার আর আমি কিছু পরবো হচ্ছে আমি আমার ঘড়িটা পরে নেবো, ব্যাস তাহলে আমার হয়ে যাবে। তো তারপর মা রেডি হচ্ছে, আমি ঘড়িটা পরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো গাইজ আমি ঘড়ি পরে নিয়েছি, এখন আমি পুরো রেডি। তো এবার মা বাড়ি তো মা এবার রেডি হলে আমরা চলে যাব মা বাড়ি।
কাজ আনিনি তো, ওগুলো যে চিকুকে বলেছিলাম।
মা এখন রেডি হচ্ছে।
তা আমি শাড়িটাই পরছি, দেখো এই শাড়িটাই পরবো।
না, হ্যাঁ,
আচ্ছা, এই শাড়িটাই পরছি শেষমেশ। দেখো এই যে শাড়িটা আমার খুব পছন্দ, এটা ছাপা শাড়ি। আর এর মার আছে, এটা পরেছি একবার পরেছি, মারটা যায়নি এখনো। আর এই দেখো তিনখানা ব্লাউজ বার করেছি, কোনটা আমার গায়ে যে হবে আমি জানি না, যেটা হবে সেটাই পরে নেব। চলো শাড়িটা পরে নিই, রেডি হয়ে নিই।
তারপরে আবার video করবো। বাই। তো গাইজ আজকে আমার দিম্মার মানে সব স্টুডেন্ট খেতে এসেছে, দেখো দেখো।
এমনি করে দে, এমনি করে দেখা।
দেওয়া হয়ে গেছে তো।
এ পাতে তরকারি নাই যে রে।
এ তোরা কি নিবি? হ্যাঁ, কিছু নিবি না?
আলু চচ্চড়ি নিবি?
চচ্চড়ি কিছু নিবি? আলু কিছু নিবি?
বুনি আলু ভাজা কিছু নিবি? নিবি আলু ভাজা?
টক টক নিবি? কি নিবি বল?
টক নেবে না, আলু ভাজা কি নিবি?
আলু ভাজা বলবি তোরা খেপিয়ে যে নেবো, হয়তো খেয়াল করিনি তখন বললাম নে নে, তখন বললি না। ও এসো কাকিমা, দেখা দেখা, চন্দনা কাকিমা এসেছে মা।
তোমার শাশুড়িরা আসে না নাকি?
হ্যাঁ, সোফাটা দিয়ে বসো, এসো এখানটা দিয়ে বসো, সোফাটা দিয়ে বসো কাকিমা, এসো।
খাওয়া হয় না তোমাদের? তুমি ছবি তুলছো নাকি গো? এ সারা দেয় না।
দে দে।
তোমার তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছে তো?
ভালো থাকলেই ভালো।
হ্যাঁ, কাকু ভালো আছে?
তোমার কাকু যাবে বাগানে বড় কথা।
এটা পম্পার মেয়ে, বড়র মেয়ে।
এইটা মেয়ে, বড় মেয়ে।
আচ্ছা, আর মায়ের নাম কি গো? মায়ের নাম কি?
এটা ছোটটা।
এটা ছোটটা কত বড় হয়ে গেছে দেখো, আর বড়টাও বড় হয়ে গেছে।
হ্যাঁ,
ওর মায়ের নামটা কি ভুলে গেছি গো?
প্রতিমা বাউরি
রীতা,
রীতা।
রীতা।
আচ্ছা আচ্ছা,
আমরা রীতাই জানি। চল দেশো না,
হ্যাঁ, আমরা রীতাই জানি।
আমি সবরি হাতে
না না না।
তোমার মা কই তাহলে?
মা রান্না করা আছে, খেতে দিচ্ছে যে ওর বাবাকে। চল খাবি, চলো।
যা তোমরা বসে পড়বে, যা।
মানে।
এই ব্লগ দিয়েছে কি?
হ্যাঁ, কি কি এগুলো কি কি বলে দাও।
ও, আমি বলে দেবো, আমি বলতে পারবো।
তো তো আজকের এখানের মেনু দেখো,
পুজো শাক করবো, দেখা শাকটা, শাক ঘন্ট, চচ্চড়ি, মাছের তেল ভাজা।
বলো বলো এটা কি?
আচ্ছা, এটা হচ্ছে ধোপা ভাজা, ওল ফুরুলি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, নারকেল ভাজা।
হ্যাঁ, তো আজকের এই,
আর ঝোলটা, মাছের ঝোল।
আর এখানে আছে মাছের ঝোল। তো এখন
এইটা সরিয়ে তো, এটা মাছের ডালটা দিত, কিনে দিত।
তো আজকের এইটাই মেনু।
এইটুকুনি ঝোলে আলুটা লাগে।